এখনকার কচি কচি ছেলেরা ইটের মতো মোবাইলে ঘুরতেছে, কুচকুচ ছেড়ে দিচ্ছে, ছেলেমেয়ের ছবি হুড় করে বেরিয়ে আসতেছে। আরে আগেকার পুরানো টেপাকাল ব্যবহার করি, ফোন যদি আগে একটু ফোন ধরি, আর ফোন যদি করার ইচ্ছা একটু ফোন করি। এই ফোন ধরা করার মাঝখানে কয়েকদিন আগে একটা রং নাম্বারের নাম্বার ঢুকে গেছে। এক দেড় মাস ধরে কোস্তা কুচি চলতেছে, মাল তুলেছি কাঁচি কাটা মাল। বলি ফোনে ফোনে কত কথা হবে, তুই ফাইভ স্টার হোটেলে চলে এসো, আর অসুবিধা যদি মনে করি আজকে না এখানে দুজনে থেকে যাবো।
ভালোবাসার মানুষ যখন ডাকে রে, মন কি আর ঘরে বসে থাকে রে। ভালোবাসার মানুষ যখন ডাকে রে, মন কি আর ঘরে বসে থাকে রে। সম্পর্ক গভীর হয়, সম্পর্ক গভীর হয় মধুর মিলনে, মনের মানুষ থাকে যদি গোপনে। ভালোবাসার মানুষ যখন ডাকে রে, মন কি আর ঘরে বসে থাকে রে। ভালোবাসার মানুষ যখন ডাকে রে, মন কি আর ঘরে বসে থাকে রে। না না দিদি কি বলবো, পাড়ার ছেলেদের জ্বালায় টেকার কল নেই। অল্প বয়সে আমার স্বামীটা মারা গেছে, তা আমার তো বয়স হচ্ছে, বয়সকালে চলার জন্য একটা লোকের প্রয়োজন। কদিন আগে রং নাম্বারে একটা লোকের সাথে আমার যোগাযোগ হয়ে গেছে। তা ছেলে কোনো টাইম গাননি গো দিদি, যখন তখন ফোন করে বলছে তুমি এখানে এসো সেখানে এসো, আমি আর সময় করে উঠতে পারি না। তা আজকে সকালে ফোন করে বলছে তুই ফাইভ স্টার হোটেলের সামনে চলে এসো। তা আমি হোটেলের সামনে সকাল থেকে দাঁড়িয়ে আছি, ফোন করছি, ফোন বিজি বিজি, আর ঢোকে না। তার একবার ফোন করবো, ধরে ধরবে না ধরে না ধরবে, আমি বাড়ির লোক বাড়ি চলে যাবো, শুধু ফোনটা করে দেখি।
ফোন ঢুকে গেছে, বুড়ো লোকের রিংটনটা দেখো খালি। হ্যালো শালা কি মাল তুলিস দেখো, ইকো করে ছাড়তেছে।
হ্যালো,
হ্যালো, সত্যি কাঁচি কাটা মাল। তা তুই কোথায়?
তা তুমি কোথায়?
তো বা ফাইটার হোটেলের সামনে দাঁড়িয়ে আছে আমি।
হ্যাঁ আমি হোটেলের সামনে দাঁড়িয়ে আছি।
কই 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 তুমি?
কেন? আমি তো মেগুনি গাছের গোড়ায়।
চাঁদের গায়ে চাঁদ লেগেছে মনে রে, চাঁদের গায়ে চাঁদ লেগেছে। নিশি রাতে কদম গাছে, নিশি রাতে কদম গাছে ফুল ফুটেছে মনে রে, চাঁদের গায়ে চাঁদ লেগেছে মনে রে, চাঁদের গায়ে চাঁদ লেগেছে মনে রে, চাঁদের গায়ে চাঁদ লেগে।
তো ওটা কি কল?
ইয়ে ঠেলা কল।
তা মুখে কি পরে এসেছো?
ওই দেখ কবিন ভাইরাস চলতেছে, মাস্ক পরে হয়েছি।
এটা কোভিড ভাইরাস নয়, এটা করোনা ভাইরাস। আর ওটা তো মাস্ক নয়, ওটা তো পলি কাগজ।
ওই দেড় বাবা একটা মাস্ক কিনতে এলাম, দশ টাকা খরচা, পলি পড়েছিল ঝেড়ে বেরিয়ে চলে এসেছি।
তা কি বলি শোনো, এখানে দাঁড়িয়ে কথা বললে হবে? পুলিশ দেখলে তো রেড করবে।
এ কি বলছো, এখন সাড়ে বারোটা একটা বাজে, দুজনে খিদে পেয়েছে, এখন দুজন হোটেলে খেয়ে নিয়ে চলো, তারপরে দুজন চিন্তা ভাবনা করবো।
তা চলো।
হ্যাঁ তা দুজন হোটেলে চলে এলাম, এখন খেতে হবে। এ হোটেলে খেতে গেলে মাস্ক খুলতে হবে।
না মাস্ক থাকবে না, মাস্কের কোথায় খাবো?
আচ্ছা দেখো মাস্ক পরে মানুষ খেতে পারে? চলো।
মালে দানা পড়ে গেছে, মালে দানা পড়ে গেছে।
সত্যি সত্যি মালে দানা পড়ে গেছে রে শালা। আমি বলবো যে কাঁচি কাটা মাল তুলেছি, শালা সামনে চারখানা দাঁত নেই। ওই জন্য ফোন করলে বলি বলতে হ্যালো, আমি বলি বলতে ইগো করে ছাড়তে দে, কিন্তু দাঁতের ফাঁকতে যে হা ফুসফুস করে বেরিয়ে যাচ্ছে, আমি তো বুঝতে পারিনি।
আমি কি বলি শোনো, আমার চারখানা দান নিতে কি হয়েছে, অন্যদিকে থেকে আমি ম্যানেজ করে কায়দা করে বেরিয়ে যাব।
কন্ট্রোল ক্ষমতা খুব প্রচুর কন্ট্রোল ক্ষমতা।
তা তুমি খাবে না মাছ খোলো?
না সেটা খানে মধ্যে না না, ওবেলাতে খেয়ে আছি,
শরীর খারাপ হলে হবে, আর কতক্ষণ হোটেলে থাকবো, খেতে হবে, গল্প হবে, আলাপ না খেতে হবে, না না খেতে হবে, না না খেতে।
ওবেলাতে খেয়ে আছি, খাবো নি। না খাবো না, খাবো নি, খাবো নি, খাবো নি।
No, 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 no. আজকে আমার মন ভালো নেই।
তোমার মন ভালো নেই, আমার চারখানা দান নি বলে তুমি এত গন্ডগোল করছিলে, আর উপর নিচে করে তোমার তো ষোলোখানা দান নি।
এ শালা বুড়ি কে দেখো ধরে ফেলেছে রে, শালা চকচই মাস করে তো ধরে ফেলেছে। হ্যাঁ, হয়তো তোমার অল্প দাঁত গেছে, আমার হয়তো বেশি দাঁত পড়ে গেছে, সেই তো দাঁতের প্রবলেম হচ্ছে, দাঁতের ডালে পুরো চেপে দাও।
এই দেখো খুব খিদা পেয়েছে।
হ্যাঁ তাহলে অর্ডার দিতে হবে।
হ্যাঁ
হ্যাঁ হোটেলে লেখা আছে, হ্যাঁ অর্ডার নিয়ে আয়, অর্ডার নিয়ে আয়।
Order please.
এই অর্ডার প্লিজ, অর্ডার। হ্যাঁ এ কি চিত্রগুপ্ত, সব তো তোমার ইংলিশে লেখা, আমি তো ডামুখ কি করে কি করি রে। শালা ডামুখ ধরা দিলে হবে না, তাহলে বুড়ি শিলিপকে বেরিয়ে যাবে। যা বুড়ো বয়সে একটা কাঁচি কাটা মাল তুলেছিল নাকি, যেতে তা মেরে বেরিয়ে যায়, যা হয় হোক।
তাড়াতাড়ি নাও, খিদা পেয়েছে।
না না খা স্বাদ মিটে দেবো, গা যে বারো তার হচ্ছে আমার আজকে, যারা মেরে বেরিয়ে যায়। আচ্ছা ছিঁড়ে।
Thank you, thank you, thank you.
Thank you, thank you, thank you.
তুমি এত ইংরেজি জানো?
প্রচুর ইংলিশে ডাবর আমি।
Excuse me.
কি তুমি নাকি ইংলিশে ডাবল? আর খিদে সব খিদে পেয়েছে, জলাটা দিয়েছো, তুমি যেমন জলাটা দিয়েছো বসে বসে তুমি গেলো, আর আমি বাড়ির লোক বাড়ি চলে যাচ্ছি।
ছত্রপতি কি বলছি শোনো, কি সর্বনাশ, কোথায় বলতে কোথায় ঠিক মেরে দিল বললে। কি বলি শোনো, এই যে দুজনে রোদে তাতে এইছি, আমাদের শরীর ক্লান্ত ভাব, ওই জন্য ফাঁসে জোড়া ওরা ছেড়েছি, চোখে মুখে দিতে হবে, খেতে হবে।
বুড়ো কি কায়দা মারতেছো নাকি গো? হলে হতে পারে, ঠিক আছে খেয়ে নাও।
কাকা তুমি খাও, তুমি খাও, তোমার জন্য জীবন দেবো, তুমি খাও, তোমার যা যেটা অন্যরকম ভাব। কাকা তুই খা, তুই খাও।
Order please.
কি ফেসে অর্ডার? এবার তুমি ছাড়ো।
আমি কি বলি শোনো, আমি তোমার সাথে এসেছি, তুমি যদি নুন ভাত খাও আমি নুন ভাত খাবো, অর্ডারটা তুমি দাও।
মাথা খারাপ, প্রথম পরীক্ষা ফেল করছি, ফের পরীক্ষায় বসবো আমি। তুমি কি খাবে খাও দাও, কি খাবে খাও, তুমি
আমি কি বলি শোনো, তোমার কাছে টাকা পয়সা কি আছে আমি জানি না, আর আমি কোথাও দামি খাবারে অর্ডার দেবো, তুমি পেমেন্ট করতে পারবে না।
পেট বাবা কার কি বলতেছো, ক টাকার খাবে তুমি? পঞ্চাশ টাকা এক লাখ টাকা খাও না, কি খাবে কি? তোমার চিমটে পেট গাড়ু করতে পারবে। কি খাবে খাও, কি খাবে? চিরানি বিরিয়ানি কি খাবে খাও?
বিরিয়ানিটা জানি, তা চিরিয়ানিটা কি?
চিরিয়ানি চিনিতে করে।
আর বিরিয়ানি ভগবান।
বিড়ালের গুদে করে বিরিয়ানি চিরিয়ানি।
দিদি গো, আমিও ডাবরি মূর্খু, এখানে কি লেখা আছে আমিও জানি না। আমিও কায়দা মারবো, যেটা একটা ঠিক মারবো, যা হয় হবে।
তুমি খাও, তুমি okay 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 হ্যাঁ back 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 back
Thank you, thank you, thank you.
এই ব্যাক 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 কি?
back তাড়াতাড়ি এ চিরিয়ানি।
Excuse me,
শালা বুড়ি ফের জলের অর্ডার ছেড়ে যায়, এই জলকে জব ধরে ফের জলের অর্ডার ছেড়েছে বল দিদি।
এই আমি কি বলছি শোনো, আগে যে জলটা দিয়েছিল ওটা হাত মুখ ধোয়া, আমরা ভুল করে তো খেয়ে নিয়েছি, এইটা তো খাওয়ার জল।
হ্যাঁ শালা ডাবরি বুড়ি কি উল্টো কেস ছাড়ছে নাকি বলো দিদি?
সব ঠিক আছে তো?
ঠিক আছে ঠিক আছে, সব ঠিক আছে।
বলছি আপনার কিছু লাগবে?
ও খাসির মাংস গলদা চামড়া একদম সুপার সুপার।
বলছি আপনার কিছু লাগবে কি?
রিপিট করুন, রিপিট।
ও শালা রিপিট রিপিট মানে খাসি মাংস গোলদা সিমড়ি। আর শালা বুড়ো বুড়ি ডা মুখ খুঁজে থাকে ঠিক মাঝে গেলে হতম জল আসতেছে, সারা জল জলকে পেট পেট গাড়ি মেরে যাচ্ছে, তুই বুড়ো বুড়ি সারা সব মনে যাচ্ছে। রিপিট রিপিট মানে খাসি মাংস গোলদা সিমড়ি, ওইটা আছে কেঁদা করে বেরিয়ে যেতেই হবে।
তাড়াতাড়ি দাও, খিদে পেয়েছে, পেট চলে যাচ্ছে।
না না খাস সাত মিনিট তো সাড়ে সাতশো আটশো চালে ভাত একটা টানতেছে, ভাতে আড়ি উল্টে দিচ্ছে মাইরে দা কি বলবো। তাহলে রিপিট রিপিট মানে খাসি মাংস গোলদা সিমড়ি, ওইটা যে কায়দা করে বেরিয়ে যেতেই হবে। এই দেখো বুড়ো এটা ঠেলা মেরেছে, বুড়ি কোথায় পড়ে গেছে। খালি বুড়ির এক্সপিরিয়েন্স গুলো দেখো অন্যরকম ভাব।
Order please.
Repeat করুন, রিপিট করুন, রিপিট করুন।
Excuse me.
শালা শালা চার বোতল জলের শালা, ফের শালা চার বোতল জল ষাট এমন মানুষ কত জল খেতে পারে ষাট এমন বেইমান।
এ বাবু, এই আপনি শান্ত হন, শান্ত হন, শান্ত হন।
কি শান্ত হবে? আজ কোনো শান্ত নেই।
আপনি রিপিট মানে বোঝেন?
কি রিপিট মানে বোঝে?
আপনি জল খাচ্ছিলেন, জল রিপিট বলেছেন, আর যে মাংস খাচ্ছিল মাংস রিপিট বলেছে।
আমি ফাটিন খাচ্ছি। হ্যাঁ ও তোর মার ভাতার হয় না শালা। এই তার বেলা খাসি মাংস গোলা চিমড়ে দিচ্ছি, আর আমার বেলা খালি হয়তো জলের
যান হোটেল থেকে যান, যান হোটেল থেকে যান, মূর্খ সব।
শালা বেইমান কাবুল কথা, শালা বেইমান, শালা মুখ কথা হোটেলে কাজ করতে, শালা শালা রিপিট সোমবারে জ্ঞানী শালা।
যান হোটেল থেকে যান। হ্যাঁ রিপিট সামান্য
এই বুড়ি, এই বুড়ি ধর তো,
অত্যাচারী
বুড়ি ধর শালা, রেপ কেসে জড়িয়ে দেবো, শালা রেপ কেসে জড়িয়ে দেবো, তাই শালা তো রেপ কেসে জড়িয়ে দেবো শালা।
সব মুখু, সব মুখু, মুখু সব।
এই চুপ করো, দুজনে মুখ চুপ করো।
এই কি বলে শোনো, এরা এইভাবে জল দেয়, লোক থেকে টাকা নেয়, এ হোটেলে খাবো নি কেন? টাকা দিলে আর খাবার পাওয়া যাবে না মনে হয়।
এই বেইমান খালি জল দেবো না, আরে হোটেলে খাবো নি, চলো দুজন এখন অন্য হোটেলে চলে যাই।
সব বেইমান গো। হ্যাঁ গো, না।
আশ্চর্য বলো তুমি দাদা, গ্রামের সদস্য হয়েছি বলে যত জ্বালা কি আমার, কে কার বাড়ি পেঁয়াজ বাগাচ্ছে, কে কার বাড়ি বাড়ি গোলাচ্ছে, তার বিচার করো। তবে দাদা একটা কথা, যত গন্ডগোল কিন্তু ওই রাত দশটার পরে।
এই ধর ধর ওই ছুড়বে, ধর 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 ছুট মার দে।
একে পাশে মেয়ে তোমার মুন্ডু আমি ঘুরিয়ে দেবো।
কেন
তুই দিতে পারছি না কেন জানো? শাশুড়ি হয় বলে। এই বুড়ির জ্বালা কি বাইরে কোথাও বেরোতে পারবো না?
কেন আমি কি করেছি?
এই বুড়ি আছে ব্যাপারটা করে ছাড়বো। ঠাকুরপো, ও ঠাকুরপো, ও ঠাকুরপো,
কি ব্যাপার বৌদি, এত গন্ডগোল কেন?
আই ঠাকুরপো, তোমার বিচার করতে হবে।
বিচার? কিসের বিচার?
একটু আগে যে চিৎকার চেঁচামেচি হচ্ছিল না, সেটা অন্য কোথাও থেকে না, আমার শাশুড়ির জানলা থেকে কে গলি দিয়ে চলে গেছে।
হ্যাঁ, কোথায়? সে কি কাকিমা, বৌদি যেটা বলছে সেটা ঠিক?
হ্যাঁ বাবা, হ্যাঁ রে বাবা, কে গইলে দিয়ে আর পাইলেছে।
আচ্ছা কাকিমা, যে তোমার জানলাতে বাড়ি গইলেছে নিশ্চয়ই তুমি তাকে দেখেছো।
দেখ বাবা কি বলি, অন্ধকারে কে কি গইলে দিয়ে পাইলেছে আমি কি বুঝতে পেরেছি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাবা কি ঠেকাবে।
মাথা খারাপ করে দেয়।
দেখ বাবা, অন্ধকারে যে টাকা দেখা পেয়েছি তোর কাছে বলবো, বাকিটা কিন্তু তোর অনুমান করে ধরে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ বলো। হ্যাঁ,
এই তোর বলতে হবে না, তোর সাপ রাউজ গুছি নিচি আর আমি কচু বাগানে শুয়ে আছি বলে
এই পালালো নাকি? এই পালালো নাকি? এই বৌদি পালালো নাকি?
বাবা পালাবো কেন? আমি ভুলে গেছিলাম, মনে করতে গেছি।
হ্যাঁ
গন্ধ কেন?
জানিস বাবা, অন্ধকারে দেখা পেয়েছি লোকটা একটু বেটে মতো,
হ্যাঁ, লাইনে আসতেছে, তারপর তারপর তারপর
আর ঘাড়ের দিকে চুলগুলো ছোট ছোট।
দাগি আসতেছে, তারপর তারপর তারপর।
দেখ বাবা কি বলি, লোকের সাথে গন্ডগোল করে কি হবে, যা হয়েছে এই পর্যন্ত থাক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাথা খারাপ করবে না একদম।
বাবা দেখ বাবা, আমি অন্ধকারে দেখা পেয়েছি গোলায় তুলসীর মালা আছে,
হ্যাঁ হ্যাঁ, তারপর তারপর তারপর।
মানে অনেকটা বেটে মতো গুল ব্যাটারি।
বৌদি বুঝতে পেরেছো কার কথা বলতেছি?
বলে ফেলো। কি ভাই, কার কথা?
ও তো সেই বিকাশের কথা বলছি।
তোমার এক চর সবসময় আমি কাঁপিয়ে দেবো।
কেন?
সকালে যদি তার সাথে আমার দেখা হয়, সে বৌদি ছাড়া কথা বলে না, আর তুমি তাহলে উল্টো পাল্টা কথা বলছো।
হ্যাঁ হ্যাঁ, দেখো কাকিমা, সত্যি কথা বলো, এই নিয়ে রাতের ঘুম চলে গেছে, নইলে তোমার মাথা ন্যাড়া করে মাথায় ঘোল ঢেলে দেবো।
এই বাবা, তুই কার থেকে আঙুল তুলে কথা বলছিস?
হ্যাঁ আচ্ছা বলো।
আমি কারো খাই না পড়ি রে, এই কার থেকে ভয়? আমি বলবো, আমি যদি বলি এখন ঘরে ঘরে মারপিট হবে, মাথা ফাটাফাটি বেঁধে যাবে, এ সমস্ত করতেছে তোর বাবা তো।
হ্যাঁ হ্যাঁ, আমার বাবা, আমার বাবা এত বড় ওস্তাদ। এই কে আছিস, বাবাকে পাঠিয়ে দে তো।
কি বাবা এত ফোনে তলব কেন বাবা?
এসব কি শুনছি তোমার নামে?
আমি বাঁশ বাগান ফুঁড়ে আসতেছি।
তুমি নাকি চম্পা কাকিমার বাড়ি বাড়ি গলিয়েছ।
কোন শালা কোটে ঢিল দিয়েছে বলো দিনি? কোন শালা আমার ভিতরে গেল বলে দিয়েছে? হ্যাঁ বাবা, কিছুক্ষণ আগে চম্পার বাড়িতে হাত জালাঙ্গাতে হাটের মতো বাড়ি ঢুকে দিয়েছিল।
তা তোমার জন্য বিষ খাবো না গলায় দড়ি দেবো বলতে পারো?
কেন কেন ইয়ে
দাদা ঘরের কথা বাইরে বলতে নি।
ভম্বল?
কদিন আগে মন্দিরে বাজারে বাজার করতে পাইছি, তা তুই বাজার করতে গেছি, বাজার করে এনে চলে আসবি, কার কাপড়ের আঁচল ধরে টানলো, বিচারে ডাকলো, দু বিঘে জায়গা জরিমানা দিল।
বাবা বলি
তাই এইসব করা কি উচিত হচ্ছে?
বাবা কি বলি শোন, আমার বিচার কারো করতাম নেই, আমার বিচার আমি করে নিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি যখন চম্পারে ভালোবাসি, আর চম্পা অনেক দূরে চলে যাচ্ছি।
বাবা বাজে লোক একদম। বসো ওখানে বসো, বিচার শেষ হচ্ছে, বসো।
আচ্ছা মা, তোমার তো তিন কাল থেকে তো এক কালে এসে পৌঁছেছো, তোমার একটু লজ্জা করছে না?
বিধবা মাল তো টান।
আর লজ্জা করবেই বা কেন, তোমার যা প্রেমের গতি সে তোর এক দুদিনের ব্যবধান না। তো ব্যাপারটা কি আমাদের কাছে খুলে বলো।
হ্যালো,
তোমার মতো আমার ঢেউ খেলানি নয়।
ইয়ে ব্যাটিং পাল্টাচ্ছ, ব্যাটিং পাল্টাচ্ছ।
বাজে লোক একদম।
হ্যাঁ, আমরা যা ব্যাটিং হচ্ছে একই ব্যাটিং ধরি,
বাবা
কেন সত্যি কথা বলছি, তা কি হয়েছে?
মাথা খারাপ করে দেয় তো, মাথা খারাপ।
হ্যাঁ, ওর মধ্যে ব্যাটিং পাল্টাই যাবে না, আমরা পুরোপুরি একই ব্যাটিং এ শুচ্ছি।
চুপ করো।
বাদ দাও।
দেখো বৌমা, আমি সব বুঝতে পেরেছি, সব অন্যায় আমার, সব ভুল আমার, তোমারও মান সম্মান যাচ্ছে, আমারও মান সম্মান যাচ্ছে। আমি আমার বিচার করে নিচ্ছি।
হ্যাঁ,
আমি মিলনদার ভালোবাসি, মিলনদার নিয়ে অনেক দূরে।
এই যা, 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 কাকিমা, বাজে মেয়ে ছেলে একদম।
হ্যাঁ
বসো ওখানে বসো, বসো, বিচার শেষ হচ্ছে, বসো। আইদা আইদা যেন জোড়া গন্ডি হচ্ছে। বাবা
কেন বাবা, আমি তো বলে চম্পার ভালোবাসি, আর চম্পা নিয়ে অনেক দূরে চলে যাচ্ছি।
হলো না তোমার জ্ঞান, খেলে বংশের মান, হাত মারলে মান সম্মানে।
চম্পা,
মিলনদা,
আমার মনে যৌবন ঠিকরে ওঠে পড়লো মশানে, আমার মনে যৌবন ঠিকরে ওঠে পড়লো মশানে।
হলো না তোমার জ্ঞান, খেলে বংশের মান, হাত মারলে মান সম্মানে।
মিলনদা,
আমার মনে যৌবন ঠিকরে ওঠে পড়লো মশানে, আমার মনে যৌবন ঠিকরে ওঠে পড়লো মশানে।
আচ্ছা বাবা, তোমার তো তিন কালকে এক কালে ঠেকেছে, শ্মশানে কাঠ এগিয়ে গেছে, তাই এই বয়সে এইসব করা কি তোমার উচিত হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ,
গাড়ি ধরে সোজা করো দিও না তোরে হাত,
আর সাদের বাগান নষ্ট করলো শিং ভাঙা দামড়ি গাই।
কাকা বাবু ঠিক বলেছো।
আচ্ছা বৌমা, তুমি তোমার শাশুড়ি যেন ধরে আনতে, তাহলে এই পাঁচে পাঁচে লোক জানতে পারতো নি, আর আমাদের নামে বিচার সালিশ আর হতো নি।
হাড়ি মারা হলো বেড়াল রাতে করে কে তাল।
আর ওরা পচলে গন্ধ ছোটে, জোটে কুকুর শিয়াল।
তার মানে তুমি কি বলতে চাচ্ছ?
বাবা আকাশে শুকুনি ওড়ে, ও দৃষ্টিশক্তি এত প্রখর, ভাগা যদি করে পুটকে মতো মাল ভরে থাকে, উপরতে যে নিচে দেখা পায় মুট করে সে নাম বেড়ে পড়বে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
গাড়ি ধরে সোজা করো দিও না তোরে হাত।
সাদের বাগান নষ্ট করলো সিং ভাঙা দামড়ি গাই,
হাড়ি মারা হলো বেড়াল রাতে করে কে চাল।
ওরা পড়লে গন্ধ ছোটে জোটে কুকুর শিয়াল।
হবে কখন বাসর সটা মানে না তো মন, হবে কখন বাসর সটা মানে না তো মন, কত স্মৃতি গীতি হবে এই টেনশন। মিলনদা,
আমার মনে যৌবন ঠিকরে ওঠে পড়লো মশানে, আমার মনে যৌবন ঠিকরে ওঠে পড়লো মশানে।
আচ্ছা বৌমা একটা কথা বলি, তোমরা তোমাদেরটা বুঝে নিচ্ছ, সে বেলায় কিচ্ছু হয় না, আর আমরা বুড়ো বুড়ি আমাদেরটা বুঝে নিচ্ছি, তোমাদের গায়ে কি ফোসকা পড়ে যাচ্ছে?
হালি না বললে গরু গালে তুলে দিতে হয়।
বৌমা, আর জীবন যৌবন নিশি স্বপ্ন কে কাকে বোঝায়?
ও মাই গড, বুড়ো বয়সে আমার জীবন যৌবন, তার মানে কি বলতে চাচ্ছ কি?
বৌমা কথা কি আছে, যতদিন পুড়ে হবে না ছাই ততদিন যাবে না তো।
হ্যাঁ রাইট।
পাটা জমি দাখিল দেখে মারলে তুমি খোঁটা।
আর বিধবার মাথায় আমি ধরেছি যে ছাতা,
ছাতা ধরো হে দেউরা, এত সুন্দর বাড়ি আমার দিক দিলা না।
একটা সুন্দর শাড়ি আমার ভিক দিলা না, একটা সুন্দর শাড়ি আমার ভিক দিলা না।
হালি না বললে গরু গালে তুলে দিতে হয়।
জীবন যৌবন স্বপ্নকে কাকে বোঝায়,
মাটা জমি দাখিল দেখে মারলে তুমি খোঁজা।
বিধবার মাথায় আমি ধরেছি যে ছাতা।
শত দল লেখে গান মিলনের ভাষায়, শত দল লেখে গান মিলনের ভাষায়, কত স্মৃতি গীতি হবে এই মিলন দা।
আমার মনে যৌবন ফিরে ওঠে ফুল মশানে, আমার মনে যৌবন ফিরে ওঠে ফুল মশানে।
ছি বাবা ছি ছি, তোমার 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 মান সম্মান না থাকতে পারে, আমি একজন গ্রামের সদস্য, আমার একটা মান সম্মান আছে। তাই তোমার এইসব কীর্তি দেখে আমার মরে যেতে ইচ্ছা হচ্ছে।
ওরে খোকা, যেটা ভাবছিস সেটা নয়। চম্পার স্বামী ছিল আমার বাল্য বন্ধু। বন্ধু যদি মারা যায় বলেছিল, বন্ধু তুমি চম্পাকে দেখো, বৌমা তুমি তো বলতো বিধবা, মাছ খেতে নেই মাংস খেতে নেই, ওই তাকে ভালো মন্দ কাপড় পরতে দাওনি। তাই চম্পাকে নিয়ে গেছিলাম হোটেলে ভালো মন্দ খাওয়ানোর জন্য। আর আজকে নিশুত রাতে গিয়েছিলাম চম্পাকে একটা কাপড় দেওয়ার জন্য।
কিন্তু কাকা বাবু, তুমি তো পাঁচজনের সামনে কাপড় দিতে পারতে।
কারণ লোক সমাজের ভয়ে মানুষ খারাপ বলবে, তাই তো নিষিদ্ধ রাতে গিয়েছিলাম এই চম্পাকে একটা কাপড় দেওয়ার জন্য।
আর বৌমা, তোমরা ভেবেছিলে যে মিলনদার সাথে আমার একটা খারাপ সম্পর্ক আছে, তোমরা আমাদেরকে বিশ্বাস করতে পারলে না। আর যেখানে বিশ্বাস থাকে না সেখানে ভালোবাসা থাকে না, আর যে সংসারে ভালোবাসা নেই আমি আর সেই সংসারে এক মুহূর্ত থাকতে চাই না। তাই আমার তো চোখ যেদিকে চাইবে আমি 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 সেদিকেই চলে যাব। জানো দাদা, আমি ভেবেছিলাম আমি একদিন না একদিন দুঃখের নদীটা পেরিয়ে সুখের নদীর সন্ধান পাবো, কিন্তু দাদা আমি যখন দুঃখের নদী পেরিয়ে সুখের নদীতে গিয়ে পৌঁছালাম, দেখলাম দেখলাম সুখের নদীটাও শুকিয়ে গেছে গো দাদা, সুখের নদীটাও শুকিয়ে গেছে।
বৌমা, আমি চম্পাকে ভালোবাসি, কেমন ভালোবাসি জানো?
কেমন?
ছোট ছোট বোনের মতো।
দাদা, দাদা,
এ জীবনে পেয়েছি যে আঘাত হাজার, থামবে না গতি তবু জীবনে চলার।
বাবা,
এ জীবনে পেয়েছি যে আঘাত হাজার, থামবে না গতি তবু জীবনে চলার।
রাত্রি শেষে দেখি এখনো আধা আলোর নিশানায় আমি খুঁজি বারবার। রাত্রি শেষে দেখি এখনো আধা আলোর নিশানায় আমি খুঁজি বারবার।
এ জীবনে পেয়েছি যে আঘাত হাজার, থামবে না গতি তবু জীবনে চলার। এ জীবনে পেয়েছি যে আঘাত হাজার, থামবে না গতি তবু জীবনে চলার।
রাত্রি শেষে দেখি এখনো আধা আলোর নিশানায় আমি খুঁজি বারবার। রাত্রি শেষে দেখি এখনো আধা আলোর নিশানায় আমি খুঁজি বারবার।